হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বাইরে অনেক বাতাস হচ্ছে, বৈরী আবহাওয়া, হয়তোবা অনেক বড় ধরনের একটা ঝড় হবে বা বৃষ্টি হবে, তুফান হবে। এই বৈরী আবহাওয়ার মাঝে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি কয়েকটি তথ্য শেয়ার করার জন্য। অনেকে ফেসবুকের ভিডিওতে, ইউটিউবের ভিডিওতে এবং মেসেঞ্জারে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করেছেন, কয়েকটি বিষয়ে জানতে চেয়েছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি এই কয়েকটি বিষয়ে শেয়ার করব ইনশাআল্লাহ। এই বিষয়গুলোর মধ্যে প্রথমে রয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট কবে হতে পারে। দ্বিতীয়তম হতে পারে ৩৫ বছর যাদের বয়স হয়ে গেছে বা ভাইবা শেষ হতে হতে যাদের বয়স ৩৫ হবে, তারা কি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে? এবং ১৮তম শিক্ষক নিবন্ধনের যে ভাইবা চলতেছে, এই ভাইবা কবে শেষ হবে? প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি ১৮তম নিবন্ধন সংক্রান্ত এবং ntrca, বিশেষ করে ntrca update গুরু হিসেবে পরিচিত। আমি আপনাদের মাঝে ntrca এর যে আপডেটগুলো রয়েছে, এই আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যে কোনো ধরনের আপডেট সবার আগে আপনার ওয়ালে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রথমেই চলে আসি ১৮তম শিক্ষক নিবন্ধনের যে ভাইবা চলতেছে, এই ভাইবা কবে নাগাদ শেষ হবে? প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে ভাইবা চলতেছে, এই ভাইবাটি শেষ ধাপ, অর্থাৎ লাস্ট ধাপে এসে পৌঁছেছে। দীর্ঘ প্রায় ৬ মাস ধরে এই ভাইবা চলতেছে, হয়তো আর আগামী ১ থেকে ১.৫ মাসের মতো চলবে এবং ভাইবা শেষ হওয়ার কিছুদিন পরেই রেজাল্ট দিয়ে দিবে, অর্থাৎ ১০ থেকে ১৫ দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে। কারণ অন্যান্য নিবন্ধন ভাইভাতে যে বিষয়টা দেখা গেছে যে তারা ভাইবা শেষ হয়, প্রতিদিন ভাইবা নেয়, ভাইবা নিয়ে সেই ডাটাগুলো সংরক্ষণ করে রাখে, রেজাল্ট তৈরি করে না। কিন্তু এইবার একটি তথ্যসূত্রে জানা গেছে যে প্রতিদিনের কাজটা তারা প্রতিদিন কমপ্লিট করে রাখতেছে, যেন ভাইবা যেদিন লাস্ট ভাইবা হবে, এই ভাইবা শেষ হওয়ার পরপরই আপনাদের ভাইবার রেজাল্ট দিয়ে দিতে পারে। সেটা অনুমান করা যাচ্ছে এই মাস, সামনের মাসটা আপনাদের সময় লাগবে। জুন মাসের মাঝামাঝিতে হয়তো বা আপনারা ভাইবার রেজাল্ট পেয়ে যাবেন। ভাইবার রেজাল্টের পরে আপনাদের গণবিজ্ঞপ্তি দিয়ে দিবে। হ্যাঁ প্রিয় ভিউয়ার, আপনাদের আরেকটি ইনফরমেশন আমি দিয়ে রাখি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পদসংখ্যা বাড়বে কিনা এই বিষয়ে আবার দুজন জানতে চেয়েছিল। তার মধ্যে আমি যদি বলি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে পদসংখ্যা বাড়বে কিনা, হ্যাঁ, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে পদসংখ্যা অবশ্যই বাড়বে। এখন পর্যন্ত আমরা যেই পদসংখ্যাটি জানি যে কোন পোস্টে এবং কোন সাবজেক্টে কতগুলো পদসংখ্যা রয়েছে, সে সংক্রান্ত একটি ভিডিও আমি ইতিমধ্যে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। আপনারা সেখান থেকে সাবজেক্ট কোন সাবজেক্টে কতটি আছে, এছাড়াও এটি কমবে বা বাড়বে এ সংক্রান্ত যদি কথা বলতে চাই, তাহলে যদি এখন পর্যন্ত যে রিকুইজিশন ntrca নিয়েছে এটা ছাড়া যদি অন্য কোনো রিকুইজিশন ntrca আবার নিয়ে থাকে তাহলেই শুধুমাত্র পদসংখ্যা বাড়ার সম্ভাবনা রয়েছে, এছাড়া পদসংখ্যা বাড়বে না। অর্থাৎ আপনাদের ভাইবার রেজাল্টের পর এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে যদি পুনরায় যেটা বলতেছি যে পুনরায় যদি কি বলে এটাকে রিকুইজিশন, অর্থাৎ প্রতিষ্ঠানের কাছ থেকে যে রিকুইজিশনটা নেয় সেই রিকুইজিশনটা নিয়ে থাকে তাহলে পদসংখ্যা বাড়বে। কি কারণে? কারণ এখন পর্যন্ত দেখা গেছে অনেক টিচারই যারা জয়েন করেছিল এবং ভালো মতো লেখাপড়া করছে তাদের বিভিন্ন অধিদপ্তর এবং সরকারি জবগুলো হয়ে গেছে, তারা বিভিন্ন জনে এই সরকারি জবগুলোতে শিফট করে ফেলেছে। সেজন্যই আপনার এই ভ্যাকেন্সিগুলো এখন পর্যন্ত আছে, প্রচুর পরিমাণ ভ্যাকেন্সি এখন পর্যন্ত হয়েছে। আপনারা জানবেন কিনা জানি না, কিন্তু এটা বাস্তবতা যে প্রচুর পরিমাণ ভ্যাকেন্সি এখন পর্যন্ত হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এবার যদি বলি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে হবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আপনাদের মনে করেন যে যদি ভাইভার রেজাল্ট জুন মাসে মাঝামাঝি বা শেষের দিকে হয়ে থাকে তাহলে জুলাইতে আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পেয়ে যাবেন। কারণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কিছু কাজ ntrca ইতিমধ্যে এগিয়ে রাখছে। এই কাজগুলো যেহেতু আগায় রাখছে সেহেতু তাদের কিছু কাজ এগিয়ে আছে। এই কারণে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে রেজাল্টের পর যতটুকু সময় নিছিল 4-5 মাস, এতটা সময় তো আপনাদের লাগবে না, শুধুমাত্র হয়তোবা 10 থেকে 15 দিন বা এক মাসের মতো সময় নেবে সর্বোচ্চ। এর মধ্যেই আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আপনাদের মাঝে প্রকাশ করে দিবে ইনশাআল্লাহ। এখন এই যে ভাইভা নিতে ডিলে হচ্ছে, এই ডিলেটা হওয়ার কারণে কিছু কিছু ভাইয়ের একটু অসুবিধা হবে। অর্থাৎ যেমন 17তম শিক্ষক নিবন্ধন বা পঞ্চম গণবিজ্ঞপ্তির বিষয়টা যদি একটু বলি, সেখানে মহিলাদের 30% কোটা এটা বহাল ছিল, পাশাপাশি বয়স 35 বছর এটা বহাল ছিল। অর্থাৎ আমি যদি একটু স্পষ্ট করে বলি, আপনারা যারা আবেদন করছেন 30 বছর বয়সে বা 32 বছর বয়সে, 33 বছর বয়সে, 34 বছর, যে বয়সে আবেদন করেন না কেন, ভাইভা দেওয়ার সময় অর্থাৎ ভাইভা শেষ করে গণবিজ্ঞপ্তির একটা ডেট দিবে, এই ডেটের মধ্যে যার বয়স 35+ হবে, অর্থাৎ 35 বছর একদিনও যদি হয়, তাহলে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এখন পর্যন্ত যে তথ্য এবং যে নীতিমালা, এই নীতিমালায় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনি আবেদন করতে পারবেন না, অর্থাৎ আপনার জব হবে না। প্রিয় ভিউয়ার্স, দেখেন এটা আমার কথা না, এটা হচ্ছে মূলত ntrca এর নীতিমালার কথা বলতেছি। সুতরাং যদি এই নিয়োগ প্রক্রিয়াটা অর্থাৎ শুধুমাত্র গণবিজ্ঞপ্তিটা খুব দ্রুত হয়ে থাকে তাহলে হয়তোবা কিছু ভাইয়ের খুব উপকার হবে।
যারা 35 বছরের কাছাকাছি এসে গেছে বা 2-1 মাসের মধ্যে যাদের 35 প্লাস হয়ে যাবে, তাদের এই বিষয়টা খুব উপকার হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আপনাদের প্রশ্ন এবং প্রশ্নগুলোর উত্তর। আপনাদের মাঝে তথ্যগুলো আমি শেয়ার করলাম। এছাড়াও যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে তাহলে আপনারা ফেসবুকে আমাকে মেসেঞ্জারে অথবা কমেন্টে জানিয়ে দিবেন, আমি সেই সম্পর্কিত তথ্য আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। এছাড়াও আরেক বোন জানতে চেয়েছিল যে সে আবেদন করার সময়, অর্থাৎ NTRCA-তে যখন আবেদন করে, আবেদন করার সময় তার বাবার নাম বা মায়ের নাম কোনো একটা নাম সাবমিট করার সময় ভুল এন্ট্রি হয়ে গেছিলো, সেক্ষেত্রে তার কোনো সমস্যা হবে কিনা। এই ধরনের ভুল যাদের রয়েছে তারা নিশ্চিন্তে থাকেন যে আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা নিশ্চিন্তে ভাইবা দেন এবং ওখানে কি আছে না আছে এটা নিয়ে অত ব্যাখ্যা বিশ্লেষণ করার দরকার নাই, বা বড় ভাইদের কাছে বা কোনো টিচারদের কাছে বা NTRCA এর শিক্ষকদের কাছে এ নিয়ে খুব বেশি ফলাফল প্রচার করার প্রয়োজন নাই। তাদের চোখে যখন ধরা পড়বে, যদি কোনো কারণে ধরা পড়ে যে আপনার বাবার নাম এখানে ভুল কেন, আপনার মায়ের নাম এখানে ভুল কেন, তাহলে শুধুমাত্র এতটুকু বলে দিবেন যে স্যার আমি ঠিকঠাকই দিছিলাম ইনফরমেশনগুলো, কিন্তু যে কম্পিউটার থেকে আবেদন করেছি বা যে কম্পিউটার অপারেটর আছে সে একটু ভুল করে ফেলেছে স্যার, এছাড়া আমার সব ইনফরমেশন ঠিক আছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনার মতামতটি এবং আপনি কোন বিষয়ে জানতে চাচ্ছেন সেটি কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না।